স্কিল সেটা ভাষা হইতে পারে, স্কিল সেটা আপনি ড্রাইভিং হইতে পারে, স্কিল অন্যান্য টেকনিশিয়ান হইতে পারে। এগুলো মাথা নিয়ে কাজ করবেন যদি বিদেশে আসার ইচ্ছা থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার পিছনে দেখতেছেন এটা হচ্ছে কাতারের জাতীয় মসজিদ। যদি ভুল হয় অবশ্যই শুধরে দিবেন যারা ভালোভাবে চিনেন, আমি যতটুকু চিনি এটা, ঠিক আছে। আর আমি যেখানে আছি এটা হচ্ছে সব দাপনা, ঠিক আছে, এগুলো সব বিল্ডিং। এর পিছনে হচ্ছে সব বড় বড় যত ধরনের বিল্ডিং আছে এর পিছনে সব, এখান থেকে শুরু, ঠিক আছে, এখান থেকে শুরু। এর সাইডে হচ্ছে সাগর, মানে অল্প কিছু পরে আর কি, হয়তো মনে করেন এক এক কিলোমিটার বা দুই কিলোমিটার পরে হচ্ছে সাগর। তো আমি এখন এখানে আসছি ডিউটিতে। তো দেখেন আসলে ডেভেলপ কান্ট্রিগুলোতে দেখেন পার্কিং অ্যাভেলেবেল, পার্কিং টাউনের ভিতরে, মানে পরিকল্পিতভাবে তারা। আর আমাদের দেশে কি পার্কিং করে মানুষের রোডে, হ্যাঁ, ফুটপাতে মানুষের পার্কিং করার জায়গা থাকে না। এদেশে একটা বিল্ডিং করলে এখন বর্তমানে যে মানে যত বিল্ডিংই দেখি তারা পার্কিং তো সামনে থাকে থাকে, আবার আন্ডারগ্রাউন্ডে তারা পার্কিং এক্সট্রা রাখে। মানে এত সিস্টেম করছে যাতে আগামী পঞ্চাশ বছরও তাদের পার্কিং কোনো সমস্যা না হয়। মানে তারা পরিকল্পিত সব কিছু করে, তো এই জন্য তারা এত ডেভেলপ, ঠিক আছে। তো আমাদের দেশে তো কোনো পরিকল্পনা নাই, কল্পনা নাই, খালি ব্যক্তি সুযোগ, ব্যক্তিগত স্বার্থ, আমার দুই টাকা কীভাবে ইনকাম হবে দুই নম্বরইভাবে সেটাই চিন্তা করে আমাদের পরিকল্পনাগুলো সাজায়। এই জন্য আমাদের পরিকল্পনাগুলো কোনোভাবে ভালো হয় না, ঠিক আছে, মানে টেকসই হয় না। এই জন্য আমরা বছরকে বছর লস দিতে থাকি, আবার আমাদের দেশ পিছিয়ে যায়, ঠিক আছে। তো আমি আসছি এখানে মূলত, এখানে একটা বুকশপ আছে, আমার পিছনে দেখতেছেন এটা বুকশপ। তারপরে আর সব বিল্ডিং হচ্ছে এখানে। যাই হোক, কিছুক্ষণ আছি এখানে, এই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমরা আমাদের ডিউটি ফরে যে এখানে টাউনের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ডিউটি ফরে বিভিন্ন জায়গায় যেতে হয়, এটাই স্বাভাবিক, ড্রাইভার হলে যেতে হয়, হ্যাঁ। তো এই জন্য অনেক জায়গায় চিনি, তো কষ্ট হয় প্রথম, তবে চিনি গেলে তখন আর কষ্ট নাই। ড্রাইভার যারা হবেন তারা আস্তে আস্তে চিনবেন, একদিনে সব কিছু চেনা যায় না। আমাদেরও প্রথমে কিছু জানতাম না, আমার বাড়ির রাস্তা আমি চিনতাম না, তো আস্তে আস্তে যাই চিনি। তো আমার থেকে যারা নলেজ না, যাদের নলেজ ভালো তারা আরও ভালোভাবে চিনবে। আমার মতো এরকম বোকা না মানুষ, ঠিক আছে। অন্যরা তো অনেক চালাক, অনেক মেধাবী, আমার ভাই অগল অনেক মেধাবী, তারা আমি মনে করি যে তারা এক বছরের ভিতর সব কিছু চিনে ফেলবে, তাদের জন্য কাজ করা অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য আর এসব ডেভেলপ কান্ট্রিতে টিকে থাকতে হলে স্কিল, যত স্কিল যত ভালো, স্কিল যত ভালো আপনার ইনকাম সোর্স তত ভালো হবে, ঠিক আছে। তো এটা মাথায় রেখে সবসময় চেষ্টা করবেন স্কিল ডেভেলপ করার জন্য। স্কিল সেটা ভাষা হইতে পারে, স্কিল সেটা আপনি ড্রাইভিং হইতে পারে, স্কিল অন্যান্য টেকনিশিয়ান হইতে পারে, এগুলো মাথা নিয়ে কাজ করবেন যদি বিদেশে আসার ইচ্ছা থাকে। অবশ্যই কম বয়সে চেষ্টা করবেন, বেশি বয়সে তো আর শেখার মন মানসিকতা থাকে না, তখন নগদ টাকার প্রয়োজন হয়, সবসময় দেশে টাকা দিতে হয়, ফ্যামিলি হয়ে যায়, বিভিন্ন টেনশন থাকে। অল্প বয়সে আসলে এগুলা কমসে কম মাইনাস করা যায়, ঠিক আছে।
তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।